মানুষের জীবন আজকাল অনেক পরিবর্তন হয়েছে, অনেক ফাস্ট হয়েছে। আগের তুলনায় আবর্জনার সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। আর এই আবর্জনা থেকেই অনেক মানুষ জীবিকার সংস্থান করে থাকেন। আজকাল আবর্জনার ব্যবসা দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাচ্ছে। সঠিক চিন্তাভাবনা এবং সঠিক প্রচেষ্টা থাকলে এবং সঠিক প্রয়োগ থাকলে আবর্জনা থেকেও আমরা সোনা তৈরি করতে পারি। আজকাল অনেক ছোট বড় দোকানের ডাস্টবিন থেকে সিগারেটের অবশিষ্ট অংশগুলি পাওয়া যায় এবং সেইগুলি দোকানদার নিজেরাই কালেক্ট করে থাকেন। আপনাদের মধ্যে অনেকে cigarette খান এবং অনেকেই cigarette খান না। যারা cigarette খান না তারাও এই ব্যবসায় আসতে পারেন। আপনি এটা জানলে অবাক হয়ে যাবেন, এই সিগারেটের অবশিষ্ট অংশগুলি থেকেই বাচ্চাদের টেডি বিয়ার খেলনা, প্লাস্টিকের জিনিস, ব্ল্যাঙ্কেট, বালাপোশ ইত্যাদির মতন জিনিসও তৈরি হয়। আপনি এটা শুনলেও অবাক হয়ে যাবেন, একটা সিগারেটের অবশিষ্ট অংশ নষ্ট হতে দশ বছর সময় লেগে যায়। সিগারেটের অবশিষ্ট অংশের উপর একটি কাগজ থাকে, কিন্তু ফিল্টারের অংশটা সেলুলোজ দিয়ে তৈরি হয়, যা সহজ ভাষায় বলা যায় ফাইবার কিংবা পলিমার দিয়ে তৈরি হয়ে থাকে, যা নষ্ট হতে প্রায় দশ বছর সময় লেগে যায়। এক কেজি সিগারেটের ফিল্টার জমা হতে তিন হাজারটা cigarette লাগে। ভারতে প্রতি বছর তিন কোটিরও বেশি সিগারেটের অবশিষ্ট অংশ পাওয়া যায়। একবার ভাবুন, এতগুলো সিগারেটের অবশিষ্ট অংশ নষ্ট হতে তাহলে কত বছর সময় লাগবে? আর এই সিগারেটের অবশিষ্ট অংশগুলি সমস্যাও তৈরি করে। কিন্তু দিল্লির এক যুবক নমনজি সিগারেটের অবশিষ্ট অংশগুলিকে রিসাইকেল করার একটা প্রক্রিয়া শুরু করেন। নমনজি তার ছাত্র জীবনে হোস্টেলে থাকাকালীন তার বন্ধুদের সিগারেটের অবশিষ্ট অংশগুলি যেখানে সেখানে ফেলে দেওয়া দেখে তিনি দুঃখ পেতেন এবং তিনি ভাবতেন এরা নিজেদের এবং পরিবেশের কতটা ক্ষতি করছে। তখন নমন গুপ্তাজি এই সিগারেটের অবশিষ্ট অংশগুলিকে কাজে লাগিয়ে একটা চমৎকার ব্যবসার পরিকল্পনা করেন। প্রায় চার মাস গবেষণার পর তিনি এটা জানতে পারেন এইগুলিকে রিসাইকেল করে বায়ো প্রোডাক্ট বানানো যায়। দু হাজার আঠেরো সালে তিনি কোর্ট এফোর্ট প্রাইভেট লিমিটেড নামে একটি কোম্পানি তৈরি করেন এবং কোম্পানি তৈরি করার পর সিগারেটের অবশিষ্ট অংশগুলি জমানোর জন্য মানুষকে উৎসাহিত করতে থাকেন। দিল্লি এনসিআর এলাকায় প্রতিটি দোকানে সিগারেটের অবশিষ্ট অংশ ফেলার জন্য ডাস্টবিন রাখা শুরু করেন, যার মধ্যে মানুষ সিগারেটের অবশিষ্ট অংশ রাখতে শুরু করেন। এরপর সেইগুলি প্রতি সপ্তাহের শেষে তিনি কিনে নিয়ে আসতেন। তারপর সিগারেটের অবশিষ্ট অংশগুলিকে রিসাইকেল করে এর মধ্যে পাওয়া তামাকগুলি এবং কাগজগুলি থেকে জৈব সার বা অর্গানিক সার তৈরি করতে শুরু করলেন। ফিল্টার এবং উপরের কাগজগুলি আলাদা করে উপরের কাগজগুলি থেকে কয়েল এবং ফাইবারগুলি থেকে টেডি বিয়ার, চাবির রিং ইত্যাদি তৈরি করতে শুরু করলেন। সিগারেটের অবশিষ্ট অংশের উপরে যে কাগজ থাকে তার সঙ্গে অর্গানিক রাইনার মিশিয়ে মশা তাড়ানোর কার্ড বানাতে শুরু করলেন এবং ফাইবারগুলিকে তরল রাসায়নিকের মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রেখে তারপর সেটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর সেইগুলিকে দিয়ে বালিশ, চাবির রিং ইত্যাদি তৈরি করতে শুরু করলেন। ব্যবসাটি এতটাই দ্রুততার সঙ্গে অগ্রগতি করতে শুরু করলো যে তিনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলিতে একই প্রক্রিয়ায় সিগারেটের অবশিষ্ট অংশগুলি সংগ্রহ করতে শুরু করলেন এবং প্রতি কেজি পাঁচশো থেকে আটশো টাকা কেজি দরে তিনি কিনে নিতেন। বুঝতেই পারছেন বন্ধুরা, আপনিও চাইলেই ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু কিভাবে ব্যবসা শুরু করবেন এবং কি প্রসেসে কালেক্ট করবেন, ঠিক একই রকমভাবে আপনাকেও আপনার শহর এলাকায় এবং ছোট ছোট দোকানগুলিতে যেখানে প্রচুর মানুষ cigarette খান বা cigarette পাওয়া যায়, সেই সমস্ত এলাকাতে সিগারেটের অবশিষ্ট অংশ ফেলার জন্য একটা ডাস্টবিন রেখে আসতে হবে এবং তারপর সেইগুলিকে কালেক্ট করতে হবে। এবং ঠিক একই রকমভাবে সিগারেটের অবশিষ্ট অংশগুলি থেকে আপনাকে ফাইবার বের করে নিতে হবে এবং তারপর সেই ফাইবারগুলিকে কেমিক্যালের মধ্যে ভিজিয়ে রাখার পর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে এবং তারপর সেইগুলিকে দিয়ে টেডি বিয়ার, বালিশ, বালাপোশ ইত্যাদি আপনিও তৈরি করতে পারবেন। এই প্রোডাক্টগুলি বাজারে খুবই ডিমান্ডেবল। এই রিসাইকেলগুলিকে কাজে লাগিয়ে যদি আপনিও এই ব্যবসা করতে পারেন এবং তাহলে এই রিসাইকেলগুলি থেকে কিভাবে সোনা তৈরি করা যায় তাহলে আপনি নিজেও বুঝতে পারবেন। এই নমন গুপ্তার মতন আপনিও একদিন একটা বিরাট বড় কোম্পানি তৈরি করতে পারবেন। সুতরাং বন্ধু, বুঝতেই পারছেন ছোট ছোট জিনিসগুলোকে যে কাজে লাগিয়ে এত বড় একটা লেভেলের ব্যবসা করা যায়, যেটা কারোরই মাথাতে আসেনি। কিন্তু আপনি যদি কাজে লাগাতে পারেন এই ছোট্ট জিনিসটাকে, খুব দ্রুততার সঙ্গে আপনিও একটা ব্যবসা করে ফেলতে পারবেন। এবং শুধু ভারতবর্ষে নয়, ভারতবর্ষ সহ ভারতবর্ষ, জাপান, কানাডা, আমেরিকার মতন দেশগুলিতেও এখন এই সিগারেটের রিসাইকেলগুলিকে নিয়ে অলরেডি তারা প্রোডাক্ট তৈরি করেন এবং সেই প্রোডাক্টগুলিকে যথেষ্ট ভালো দামে বিক্রি করতে পারেন। সুতরাং বুঝতেই পারছেন একটা ভালো লেভেলের ব্যবসা করা যায় এই সিগারেটের রিসাইকেলগুলি থেকেই। তাহলে এই রিসাইকেলগুলি থেকে সোনা খোঁজা খুব একটা কঠিন কাজ নয়, এটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। সুতরাং বন্ধুরা, ব্যবসার আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।